নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানাই। আগামী চোদ্দোই ডিসেম্বর ভারতবর্ষের স্বনামধন্য গায়িকা শ্রীমতী শ্রেয়া ঘোষাল আসছেন আগরতলায়। সকলকে জানাই সুপ্রভাত। সকাল সকাল উঠে গেছি, উঠেই দেখলাম কোয়ার্টারের সামনে এরকম কুয়াশা। ঘরের সব কাজ সেরে চলে যাব ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম অফিসে আগামী চোদ্দোই ডিসেম্বরে পাস নিতে। জানি না পাবো কি না, কারণ গতকাল ছিল প্রচুর লম্বা লাইন। কি বিশাল লম্বা লাইন পড়েছে, জানি না পাবো কি না পাস, তবুও যাই, গিয়ে চেষ্টা করি। এখানে এসে শুনলাম গতকাল অনেকেই এরকম লাইন দিয়ে আবার নিরাশ হয়ে বাড়ি ফিরে গেছেন, কারণ পাস কিন্তু অনেকেই পাননি। তবে সকাল সাড়ে দশটার মধ্যে আসলে পাসটা পাওয়ার সম্ভাবনা ছিল, কারণ তখন কিন্তু মেয়েদের লাইন বলে এতটা লম্বা ছিল না। এখন দুপুর বারোটা মতো বাজে, দাঁড়িয়ে আছি লাইনে। তবে লাইন কিন্তু খুব চটপটি এগোচ্ছে। প্রত্যেককে একটি করে বিনামূল্যেই পাস দেওয়া হচ্ছে। এই হলো সেই পাস, দেখি আমি পাই কি না। জীবনে প্রথমবার এইরকম পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, তবে ভালোই লাগছে।
हाय। हम सब श्रेया घोषाल को देखने के लिए अभी टिकट लेने के लिए लाइन पे खड़ी हूँ।
मैं भी खड़ी हूँ।
हाँ।
हाय,
इतना लंबा लाइन, लॉन्ग लॉन्ग लाइन है।
लेकिन जल्दी जा रहा है लेडीज का लाइन।
हाँ, या या या
दस बजे कोई नहीं था, दस बजे कोई नहीं था, आ जाती तो टिकट मिल जाता।
ओ।
দেখেছেন, যেমন ছেলেদের লাইন তেমন মেয়েদের লাইন, লম্বা লাইন। তবে কষ্টর থেকে আনন্দ হচ্ছিল বেশি। আমার পেছনে ছোট্ট ছোট্ট কিছু মেয়েরা সব লাইন দিয়েছে, ওরা সব ওমেন্স কলেজে পড়ে।
অবশেষে একটা পাস কপালে জুটল।
তিন ঘন্টা দাঁড়াইছি, বাস পাইছি না গতকাল।
হ্যাঁ, তিন ঘন্টা দাঁড়িয়েছো, পাস পাওনি?
আজকে পাঁচটা পাইলেই ভালো, যতক্ষণই দাঁড়ান লাগে।
শুনলেন তো, গতকাল এই ছেলেটা তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েও পাস পায়নি, আজকেও পাবে কি না সেটা চিন্তা করছে। ওকে অল the best জানালাম আর ওদেরকে টাটা করে চললাম। যা প্রচণ্ড ভিড়, আজ এর জন্য চারিদিকে যানজটেরও সৃষ্টি হয়ে গেছে। কি যে ভালো লাগছে পাসটা দেখে, ভাবিনি পাবো। ত্রিপুরা সরকার কর্তৃক প্রোমোফেস্ট দু হাজার চব্বিশের দর্শক হতে পেরে খুবই আনন্দ লাগছে। তবে এখন বাড়ি যাব না, চলে যাব বিবেকানন্দ ময়দানে। চলে এসেছি বিবেকানন্দ ময়দানে, যেখানে শ্রীমতী শ্রেয়া ঘোষালের লাইভ কনসার্ট হবে। জীবনে প্রথমবার এরকম কর্মকাণ্ডের সাক্ষী হলাম। অনেক দিন ধরেই এখান দিয়ে যাচ্ছি, দেখছি এগুলো, কিন্তু এই প্রথম ভেতরে আসলাম। চলে এসছি আমার প্রিয় গায়িকা শ্রেয়া ঘোষালের আসবে যে তার প্রস্তুতি দেখতে। স্টেজের কাজ চলছে জোর কদমে। আজকে বারোই ডিসেম্বর, মাঝখানে আর একটা দিন। এই প্রথম দেখছি যে যখন কোনো লাইভ কনসার্ট হয় কিভাবে তার প্রস্তুতি নেওয়া হয়। এই যে সব সিলভার কালারের, এগুলোতে বলে সব লাইট বসানো হবে। আর এই সোজা এই রাস্তাটা মনে হয় ভিআইপি, আর আমরা বসবো ওই পেছনে, block C, gate number three. স্টেজটা অনেক উঁচু করে বানিয়েছে যাতে সবাই সুন্দরভাবে দেখতেও পারেন, গানও শুনতে পারেন। আর স্টেজের পেছনে থাকবে বিরাট এলইডি স্ক্রিন।
দূরে যে কালো কালো বক্সগুলো, এগুলো মনে হয় সাউন্ড সিস্টেম। এই যে এখানে বাঁশ পোতার কাজ চলছে, ওনারা যে বাঁশ লাগাচ্ছেন তার পিছনটাই হলো ব্লক সি। এদিকে একটা গেট আছে, এখন জানি না কোন গেটের কত নাম্বার। যতদূর শুনলাম সামনে যেই যে ব্যারিকেড করা, এর ঠিক সামনেটাই হলো ভিআইপিদের জন্য। না না, এটার মধ্যে কি হবে? ও আচ্ছা, কোথায় লাগবে এই টিভিটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে পেছনে স্টেজ। প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। আমিও মোটামুটি মাঠটা ঘুরে নিলাম। এখন চলে যাব বাড়ির পথে, রাতে আবার একটু বেরোতে হবে। তবে যতদূর দেখে মনে হলো এই গেটটা দিয়েই সমস্ত ভিআইপিদেরই এখানে আনা হবে। চোদ্দোই ডিসেম্বর শহরের এদিকটায় বেশিরভাগ জায়গায় নো এন্ট্রির বোর্ড লাগানো থাকবে। এই প্রোমো ফেস্টের চাক্ষুষ সাক্ষী হতে পেরে, দর্শক হতে পেরে খুব খুব আনন্দ লাগলো। রাত্রিবেলা যখন বেরোলাম, চারিদিকে শুধু শ্রেয়া ঘোষালেরই পোস্টার, প্রোমো ফেস্টের পোস্টার।
শহরে এসেছিলাম একটা কাজে, কাজ শেষ, চললাম বাড়ির পথে। আমার ভিডিওটাও তাহলে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।